হ্যাঁ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে পেলে তারপরে বুঝতে পারবে। তো আমরা গ্রামে থাকি, আমাদের গ্রামের পরিবেশটা কতটা সুন্দর তোমাদেরকে আজকে আমি দেখাবো। আমি কোন সাইডে থাকি, আমাদের বাড়ি কোনটা, তো তোমাদেরকে আমি সবই দেখাবো। তো সবাই আমার ভিডিওতে সাপোর্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে আমি বেশি বেশি করে ভিডিও দিব। আর একটা কারণ হচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো গ্রামটাও দেখাবো। আর একটা ভিডিওর কারণ হচ্ছে কি, আমার আজকে দিদি চলে যাবে, এটাই। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো গাইস, এই যে আমাদের গ্রাম সাইড, তোমরা তো জানোই যে গ্রামের রাস্তা কীরকম হয়। এই যে দেখো গ্রামের রাস্তা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি তোমাদেরকে পুরো ভিডিওটা, আমাদের গ্রামের পুরা জিনিস মানে ভিউটা সব কিছু দেখাচ্ছি। এই যে এটা আমাদের বাড়ি, এদিকে একটা রাস্তা আছে। আর এই যে দেখো, এই জায়গাটার মধ্যে যে ভিডিও বানালে এত সুন্দর হবে না, আমি এই জায়গাটার মধ্যে বেশিরভাগ ভিডিও বানাই। তো এদিকে সোজাই চলে যায়, এখানে সামনে দোকান আছে। তো চলো এখন আমি ওই সাইডটা দেখাবো, যেদিকে রোডে উঠে আলিপুরে যায়, ওই সাইডটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো গাইস দেখো, ওই যে আমার ভাগ্নি দাঁড়ায় আছে, ওকে বলতেছে একটু আয় আমাকে ভিডিও করে দে। ও বলতেছে না, এত কাদায় আমি যেতে পারবো না ভিডিও করতে করতে। তারপরে দেখো ওকে বললাম যে আয়, তখন বললো আসবে না, আর এখন চলে আসলো। তো গাইস দেখো, আমাদের বাড়ির পাশে দুটো জোড়া পুকুর আছে, তোমাদেরকে এটাই দেখাবো। তো দেখো চারপাশে আমি এটা বলতেছি যে এত সবুজ সবুজ, চারপাশটাই সবুজ লাগতেছে। তো এক দু পা আগায় দেখো আর একটা পুকুর আছে, মানে আমাদের বাড়ির পাশেই দুটা পুকুর একসঙ্গে আছে, তার নাম হয়েছে জোড়া পুকুর। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। ওই যে দেখো জোড়া পুকুর, হয়তো এখান থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার কাছাকাছি বোঝা যাচ্ছে। তো আমার ভাগ্নিও পিছনে পিছনে আসতেছে, বলে কি কী করতেছো খালামণি? তো আমি বললাম ভিডিও করতেছি। তো চলো তারপরে দেখতে থাকো ভিডিওটা।
পরে দেখো আমাদের ছাগল ছানা, আমাদের মিহু, মানে গ্রাম সাইডে সব কিছুই থাকে, তোমরা তো সবই জানো। আমাদের বাড়িতে চারটা ছাগল আছে, মিহু আছে।
তো গাইস তোমাদেরকে দেখালাম যে চারপাশে আমাদের গ্রাম সাইডটা কীরকম। তো দিদিভাইয়ের এখন গাড়ি চলে আসে, এখন দিদিভাই বাড়ি চলে যাবে।
চলো চলো।
তো যখন দিদিভাই আমাদের বাড়িতে আসে তখন অনেক ভালো লাগে, আর যখন বাড়ি চলে যায় তখন মনটা না অনেক খারাপ লাগে। সেই দিনটা বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগে, মানে কি বলবো, অনেকটাই খারাপ লাগে। তো এই গাড়িটা রিজার্ভ করলাম, আমি আমার ভাগ্নিকে বললাম টাটা, তো চলে গেল, মানে এখন যাবে। তো ভিডিওটা কীরকম লাগলো লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার minivlog দেখতে চাইলে তো সবাই কমেন্টে হাই হ্যালো লিখে যাবে। টাটা।